মরার মুখত রুচি নাই, সেই থেকে ভাবিছি মরার মুখত রুচি ফিরে আনার জন্যে কী বানে খাওয়া যায় আর রুচি কেমনে ফিরে আসবি, সেই চিন্তা করতে করতে এটা আমি কিছু মসুর কালাইয়ের ডাল লিছি, খেসারি কালাইয়ের ডাল লিছি, লিছি পুঁই শাক ভালো করে এলে ছোটো ছোটো করে কাটে ধুয়ে পরিষ্কার করে লিছি। আর এই বড়া বানানোর জন্য এটি কিছু কাঁচা পেঁয়াজ লিছি কুচি করে কাটে লিছি, চালের আটা, বেসন, কালো জিরে, শুকনো পত্তের গুঁড়ো, লবণ, হলদিটা বাকি আছে। আর শিল্পাটা থুয়ে দিছি, কাঁচা পত্তে, আদা, রসুন, জিরে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি কে দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তা আজকে মরার মুখত রুচি ফিরে আনার জন্য এলে সব কিছুই শিলপাটার ডলাডলি কর্ম সব কিছুই বলতে আর পুঁই শাকটা তো ডলাডলি করা যাবে লাই, খালি আপনারা আদা, রসুন, জিরে, তারপরে মসুরের ডাল, খেসারির ডাল এলেই তো ডলাডলি করা লাগবে। তা এখন শুরু হয়ে যাক আমার ডলাডলি করা। আমাদের ডলাডলি করা শুরু করে দেন। একবারে আমি ডলাডলি কর্ম না, ইনকে সবলা সবলি থুয়ে দেবো। তা আপনি কে ডাল দিয়ে পুঁই শাকের বড়া খেতে ক্যাঙ্কা লাগে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানবেন, জানাবেন, এটা কিন্তু বলতে ভুলবেন না আপনারা। এখন ডালগুলো পিষে নেব। তার ডলমনায় ইনকে আদা পিষাই থুয়ে দেবো, বেশি মালিশ করলে ডালের বড়া খেতে ভাল লাগে না। তো আমি একটা বড় একটা গাবলা তুলে নেবো, মাখামাখি করতে ভালো হবে। এখন বাদ বাকি ডালগুলো পিষে নেবো। তো দেখেন সব কিছুর মানে সব ডালই আমার পিষা হয়ে গেল। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন, দেখেন আমি আদা পিসা করছি কিন্তু। এখন এর মধ্যে দেবো জিরে, আর যেলে সব রেডি করে নিয়েছি সব এর মধ্যে ঢেলে দেবো। দেবো হলদি গুঁড়ো, আর এটি ধুয়ে পুঁই শাকগুলো দেবো পেস্ট। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে ছানে নেবো। ছানেটা লওয়া হবে, আর পুঁই শাকের পাতা দেওয়া আছে, এটা যত আউলবি তত কালাইয়ের সাথে মিশবি, খেতেও ভালো লাগবে। তো দেখেন ভালো করে ছানে লিছি, ছানা ছানি আমার হয়ে গেছে। তো চলেন এখন হাসলার পাড়ত নিয়ে যাওয়া হোক। তো হাসলার পাড়াতে আমি চলে যাচ্ছি, জালও ধরে দিচ্ছি। আর এই তাওয়া নিয়েও অনেকজন হাসাহাসি করে, আমার যেটা ভাজলে সুবিধা হবে আমি তো সেটাই ভাজমু। আমার আরে কড়াই টড়াই আছে, কিন্তু কড়াইয়ের তো মাঝখানে খালি দোয়া যায়, চতুর্মুখে তো দোয়া যায় না, অল্প ভাজা যায়। আর এটা ধামাক দিলে বেশি করে একবারে আমি মানে বড়া ভাজবার পামু।
আমার সুবিধা তো আমারই বোঝা লাগবি, পড়ার সুবিধা দেখে আমার লাভ আছে। তা আমি আর দেখেন কড়াইয়ের মধ্যে তেলও দিনু, দিয়ে তেলগুলো গরম করে নেবো। তেল গরম আছে, এখন গোল গোল করে বড়া করে নেবো। তেলের মধ্যে বড়াগুলো ছেড়ে দিচ্ছি, হাত দিয়ে কিন্তু বানিয়ে নিচ্ছি, আগে কিন্তু বানিয়ে থুইনি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর দেখেন এতগুলো বড়া আসছে, কড়াই হলে হলো না হিনি, দেখছেন কতগুলো বড়া আমি একসাথে ভেজার পামো। এখন বড়াগুলো উল্টে নেবো আর এক পিস বড়া আমার হাসে তুলে নেবো। তো বাদ বাকি বড়াগুলো ভেজে নেবো। তো ফাইনালি আমার বড়া বানা একবারে কমপ্লিট। আমাকেও কিন্তু বড়া দিয়ে ভাত খেতে সেই স্বাদ লাগে গরম ভাতের সাথে। তা আপনি কোনো বড়া দিয়ে ভাত দেখাতে কি ভালো লাগে সেটাও একটু কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।